সাকিবদার আপনার লাইফে মানে আপনার বুকে অনেক বড় অংশ রেখেছে, আমাকে একটা ছোট অংশ দিন।
বলতেছিলাম তুফান সিনেমা দুষ্ট কোকিল গানের কথা। তুফান সিনেমা এই যুবকটি ছোট্ট একটি ক্লিপে গান গেয়ে ভাইরাল হয়েছে সারা নেট দুনিয়ায়। বাংলাদেশি সিনেমার কাছে তো অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে এই যুবক।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তিনি আরও বলেন, বাংলাদেশের সিনেমায় যদি অভিনয় করার সুযোগ থাকে অবশ্যই সিনেমা করব। তাদের সাথে ব্যবহার করে বা তাদের সাথে মিলেমিশে আমি বুঝতে পারছি যে তারা বাংলাদেশিরা অনেক ভালো মনের মানুষ। বিশেষ করে Shakib খানের প্রশংসাই তিনি বেশি করছেন।
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 মনে।
তুফান সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনয়টা ছিল এই দুষ্ট কোকিল গান এবং ভাইরাল হয়েছে এই দুষ্ট কোকিল গান। ছবিটা যতটা ভালো না হয় তার সাথে ভালো হয়েছে এই গানটি এবং সেই গানে তার এই স্কিটটা অনেক ভাইরাল হয়েছে।
কি বলবে দর্শকদের যে ক্লিপিংটার জন্য ভাইরাল এবং সব?
আমি
তো তার মুখ থেকে শুনতে চাই বাংলাদেশের কাছ থেকে তার কতটা ভালোবাসা পেয়েছে এবং কতটা উৎসাহ পেয়েছে বা অতীতে সিনেমা করতে পারবে কিনা তার মুখ থেকে শুনতে চাই।
দর্শকদেরকে একটাই জিনিস বলতে চাই, thank you so much. আমাকে অত ভালোবাসা আমি কোনোদিনই কামনা করতে পারি।